আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পঞ্চগড় জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ এবং প্যানেল প্রস্তুতের জন্য লক্ষ্যে নিম্ন বর্ণিত জাতীয় বেতন স্কেল ও শর্তাবলী সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকটে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে 8 জন লোক নিবে এবং বেতন স্কেল 14তম গ্রেডে প্রদান করবে। এখানে 50% ইউনিয়ন পরিষদ কর্তৃক পরিশোধিত এবং 75% সরকার কর্তৃক পরিশোধিত এবং শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তৃতীয় বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এবং 2 নম্বরের যে পদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন লোক নেবে, 16তম গ্রেডের বেতন প্রদান করবে, 75% সরকার এবং 25% ইউনিয়ন পরিষদ কর্তৃক পরিশোধিত। এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে আপনার দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে আমরা প্রতি মিনিটে গতি থাকতে হবে, বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং শর্তাবলী কি কি দেখেন, এই পদগুলোতে আবেদন করতে গেলে আরো কিছু বিষয় জানতে হবে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবে না। এবং 2 নং ক্রমিকের পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপিং এর নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলার যে ওয়েবসাইট panchagarh.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় ও জেলা সকল উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় ও উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা বিস্তারিত পাবেন এবং নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাকে প্রদান করতে হবে। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, পঞ্চগড় dcpanchagarh.teletalk.com.bd। এবং আবেদন শুরু হবে 5ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা এবং শেষ হবে 28শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন। আর আবেদনের ছবির সাইজ তো আপনারা অবশ্যই জানেন 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, প্রথম নম্বর যে পদ, এই পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা এবং দ্বিতীয় পদের জন্য আপনার কাছ থেকে 56 টাকা। অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী এবং যারা আছেন তাদের জন্য এখানে 56 টাকা। এবং আরো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে বুঝে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর নিয়োগটা সম্পর্কে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।